আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন, দেখুন এই নকশাটা আপনি যদি যে কোনো কালির কলম দিয়ে লিখে আপনি যদি টানিয়ে দেন বা রাখেন, তাহলে কি হয়, আপনি আশ্চর্য হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটার প্রত্যক্ষ ফলাফল আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই এবং সারসিনার হযরত পীর মরহুম নাসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইয়ের এজাজতে কিন্তু এই নকশাটি লেখা হয়েছিল এবং এর ফলাফল লাভ হয়েছিল। ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, এই যে এভাবে পাঁচবার ঠিক সেমভাবে যদি আপনি লিখে যেতে পারেন, যারা আরবিতে পারেন না তারাও যদি জাস্ট দেখে দেখে যদি এভাবে লিখতে পারেন, ফলাফল নিশ্চিত পেয়ে যাবেন। তবে জাফরান দিয়ে, জাফরান কালি পাওয়া যায়, এটা দিয়ে লিখলে খুব দ্রুতই ফলাফল পাওয়া যায়। আসুন কি হয় এই বিষয়টা একটু একটু করে জেনে নেই। দেখুন, কোনো সন্তানের উপর বদনজর লাগিলে, বদনজর মানে কি? সন্তানের উপর বদনজর লাগে, মানুষের লাগে, জিনের লাগে, ভূত প্রেত ইত্যাদির কিন্তু বদনজর লাগে বাচ্চাদের, এটা কিন্তু সত্য। আর নজরু হাক্কুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আর নজরু হাক্কুন, নজর লাগে সত্য। যদি বদনজর লাগে তাহলে এই নকশাটি তার গলায় বাঁধিয়া দিবে, আল্লাহর রহমতে আরোগ্য লাভ করবে। নকশা কোনটি? এই যে এটা দেখুন, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু। এটা আপনি যদি সঠিকভাবে লিখে আপনি যদি গলায় লাগিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ ফল লাভ করবেন। এখন আসুন আমরা আরেকটা আমল দেখে নেই। দেখুন, এই যে দেখুন আমলটা, জাদু টোনার আশঙ্কা হলে এই পবিত্র ইসিম মাত্র সাতবার পাঠ করে শরীরে ফু দিবেন, আল্লাহর ফজলে জাদু টোনা কোনো প্রকার অনিষ্ট করতে পারবে না। আপনি সাতবার পরে যদি আপনি পড়েন, সাতবার পরে ফু দেন শরীরে, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, তাহলে জাদু টোনা কোনো কাজে আসবে না। জিন পরি জাদু টোনা, মানুষের জাদু টোনা কোনো কাজে আসবে না। আজ এই দুটাই দুটা বিষয় ইনশাআল্লাহ জানালাম। এছাড়াও ইয়া মুমিতুর আরও অনেক আমল আছে, যেটা আমরা বিভিন্ন ভিডিওগুলোতে কিন্তু আমরা দিয়েছি। আজ বড় করলাম না, ভালো থাকুন। অন্য মুমিন হোসেন ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।